শারদীয়া নিয়ে একটাই বার্তা দেবো যে আপামর বাঙালি সারাটা বছর অপেক্ষা করে থাকে পুজোর এই দিনগুলোর জন্য। মা দুর্গা আসছেন, আমাদের পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের সূচনা হয়েছে। তো আমরা প্রত্যেকে অধীর আগ্রহে অপেক্ষা করছি আর কয়েকটা দিনের জন্য। আমি আরামবাগবাসীকে, সমস্ত আরামবাগবাসীকে তথা পশ্চিমবঙ্গবাসীকে শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। এবং প্রত্যেকের কাছে একটাই অনুরোধ, আনন্দ মুখরিত হয়ে উঠুক এই দিনগুলি। তবে একটাই কথা যে আপনাদের আনন্দ যেন অন্য কারোরই নিরানন্দ না হয়। মাইকের ব্যবহার যেরকম সরকারি নিষেধাজ্ঞা আছে, সেগুলো সবাই একটুখানি মনে রাখবেন। এবং পূজা মণ্ডপে আনন্দ করতে সবাই আসেন, সকলেই কিন্তু অনেক খাবার দাবারের স্টল বসে, খাওয়া দাওয়া করে নির্দিষ্ট ভ্যাটেতে সেই মানে যেগুলো প্লাস্টিক বা যা খাবার যেগুলোতে দেয়া হয় পাত্রগুলো ফেলবেন।